শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দীপা, আর আমার Dipabatu Vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা আজকে হচ্ছে সোমবার, এখন সকাল কিন্তু সাড়ে নটা বাজে, এক্ষুনি দেখলাম নটা বাইশ বাজে, সাড়ে নটা এখনও বাজেনি, একটু পরে বাজবে, বাজতে চলেছে। যাই হোক, সকালবেলা আজকের কাজকর্ম তোমাদের সঙ্গে মানে বেশি কিছু শেয়ার করলাম না, একবারে স্নান সেরে পূজা সেরে তারপর ভিডিওটা শুরু করলাম, একদম চটপট কাজগুলো সেরে নিলাম। তো আজকে যেহেতু সোমবার, সেন্টার আজকে খোলা আছে, দেবা সেন্টারে চলে গেছে খিচুড়ি আনার জন্য। আর আমি এদিকে কাজ, সমস্ত বাসি কাজকর্ম যা কিছু আছে, ঘর দোর, যে ঘর দোর সব কিছু পরিষ্কার করা, মোছামুছি করা কমপ্লিট। টেপিকে হচ্ছে কি ওদিকে ছেড়ে দিয়ে এসেছি, লক্ষ্মীকে বেঁধেছি রাস্তার ধারে, পরে আনতে লাগবে। যাই হোক, এদিকে তো কাজ বাজ সব কিছু হয়ে গেল। এখন হচ্ছে কি খাওয়া দাওয়া, কী খাবো কী খাবো, মানে সকাল থেকে ঘুম থেকে উঠেছি আজকে সাড়ে ছটা কি সাতটার দিকে। তো ঘুম থেকে উঠে এতক্ষণ ধরে এক নাগাড়ে কাজ করতে করতে খিদে লেগে গেছে, সেই জন্য পুজো করলাম, স্নান করে পুজো করে আগে প্রসাদটা খেলাম। এখন ভাত বসাবো। তো কি রান্না করব সকালবেলায়, কিন্তু এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, সকালবেলায় দেবার বাবা ঘুম থেকে উঠে হচ্ছে কি শাক তুলে নিয়ে এসছে। এই যে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আজকে কি কি শাক নিয়ে এসেছি দেখো, মূলা শাক, পালং শাক, ফুল, আর হচ্ছে কি মিষ্টি কুমড়ো ফুল নিয়ে এসেছে। আমি এই রাম ভেঙে গেল মিষ্টি কুমড়ো ফুলটা। তো শাক তুলে নিয়ে এসছে, ফুল তুলে নিয়ে এসছে, এগুলোর হচ্ছে কি শাক ভাজা করবো, ফুলের বড়া করবো, মিষ্টি কুমড়ো ফুলের। আমি হচ্ছে কি ফুল তোলা আনতে দেখে যে চাল ভিজিয়ে রেখেছি, আতপ চাল, সামান্য একটু এক মুঠির মতো আতপ চাল ছিল একটু, তো একটুকে ভিজিয়ে ভিজিয়ে রেখেছি, হচ্ছে কি বেটে নেবো শিলনোড়ার মধ্যে। যাই হোক, মানে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ওর বাবা বাজারে গেছে, বাজার থেকে কী কী নিয়ে আসে তারপর রান্না বান্না করবো, আপাতত ভাতটা বসিয়ে দিই। তো ভাবলাম ভিডিওটা তো শুরুই করা হয়নি, তো ভিডিওটা শুরু করে দিই। তো এই যে আপেল খেলাম, আপেলে আপেলের ঢেকে করতেছে। যাই হোক, দেখতে থাকো সারাদিনে কী কী করে। ভাত বসিয়ে দিয়ে আসলাম শাক খেতে, লাউ ছেঁড়ার জন্য। সেদিনকে কাকা শ্বশুরটা লাউ চেয়েছিল, পরে ছিঁড়েছিলাম, নিয়ে যায় নাই। তো আজকে যে কাকি যাচ্ছে তার জন্য কাকিকে বাড়ি থেকে দেখলাম, আমি ডাকলাম যে কাকি লাউটা নিয়ে যাও, বেশি বড় হয় না অবশ্যই লাউগুলো, বেশি বড় হয়ে গেলে ভিতরে বিষ হবে, ছিঁড়িয়ে আগে দাঁড়াও। এই যে লাউ ছিলাম, কাকি ওদিকে দাঁড়িয়েছে।
তো কাকিকে দাঁড়াতে বলেছি, কাকি ওই যে দূরে দাঁড়িয়েছে, এই যে হচ্ছে কাকি। তো লাউ দিলাম, আজকে নাকি রান্না করবে। যাই হোক, কাকিকে লাউ দিয়ে চলে আসলাম বাড়িতে।
তো দেখো এই যে একটা জিনিস, তো এটার নাম আমরা তো জলপাই নামে চিনি, এত সুন্দর সেন্ট, গন্ধ শুকিয়ে দেখছি যা সেন্ট। তো এই জিনিসটারই অপেক্ষা করছিলাম কয়েকদিন ধরে। প্রথম যেদিন দেবার বাবা বাজার থেকে এসে আমাকে বলছে যে বাজারে না জলপাই উঠেছে, তো আমি সঙ্গে সঙ্গে বলেছি তুমি কেন নিয়ে আসোনি, জানোই তো আমার টক প্রিয়। তো এতটাই প্রিয় আমার টক জিনিস কি আর বলবো, সেই দিন থেকে ওর বাবাকে বলছি আনার কথা, তো বলছে যেদিন আবার উঠবে সেদিন নিয়ে আসবে। তো দেখো জলপাই নিয়ে এসে এর একটা কারণ আছে, পরে তোমাদেরকে বলবো, পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবেন। যাই হোক, খরচাপাতিগুলো গুছিয়ে গুছিয়ে এখন রাখি, রেখে তারপর হচ্ছে কি রান্নাবান্না করব। তো সেই জন্য সব কিছু কেটে কুটে নিচ্ছি এখন। এই যে বেগুন, তারপরে হচ্ছে কি ফুলকপি, এগুলো দিয়ে হচ্ছে কি মাছের ঝোল করব। বাটা মাছ নিয়ে এসছে, মিষ্টি কুমড়া ফুলে বড়া করব। শাক তোলা হয়েছে সকালবেলা, সকালবেলা আজকে ওর বাবাই শাক তুলে নিয়ে এসছে। তো ফুলকপিটার ভিতরে না পোকা, সেই বড় বড় একটা করে পোকা, তো পোকাগুলো ফেলে দিয়ে আমি দেখো ফুলকপিগুলো কেটে কেটে নিচ্ছি। যাই হোক বন্ধুরা, সব কিছু কাটাকুটি হয়ে গেছে, এখন শুধু শাকটা একটু বেছে নেব, বেছে নিলে আমার কাটাকুটি কমপ্লিট, তারপরে রান্না বসাবো। তো শাকগুলো তো তুলে এনেছে, ওর গোড়াগুলো যখন তুলেছে তখনই ছিঁড়ে নিয়েছে। আমি শুধু এখন ওই ঘাস আর চুল টুল আছে নাকি ওগুলোই এখন বেচছি, বেছে মিষ্টি কুমড়োর ফুলগুলো কেটে নেব, বড়া ভাজবো যেহেতু। আর মাছের ঝোলের জন্য ফুলকপি, বেগুন, আলু এগুলো কাটা কিন্তু হয়ে গেছে আমার। তো কয়েকদিন ধরে এত টক খেতে ইচ্ছে করছে, মানে কি আর বলবো, মানে টক দেখলে আর লোভ সামলাতে পারছি না। মোবাইলের মধ্যে যদি টক কোনো কিছু টকের রেসিপি দেখি তাহলে <laughs> জিভ দিয়ে একদম টপ টপ করে জল পড়ে, কেন জানি না। তো সেই জন্য কিন্তু জলপাইটা নিয়ে আসা হয়েছে, মানে এত আমার টকের প্রতি এত বর্তমানে লোভ হয়েছে। তো পালং শাকগুলো একটা একটা করে ভালো করে বেছে নিচ্ছি। ও এখানে বলি কী কী শাক আছে, পালং শাক আছে আর হচ্ছে মূলা শাক। পালং শাকগুলো কিন্তু এখন একটু বড় হয়েছে, খাওয়ার মতো কিন্তু হয়ে গেছে। তো এগুলো সব কিছু কেটে নিয়ে তারপরে ধুয়ে রেখেছি, ধুয়ে রেখে এখন দেখো বসে পড়লাম মাছ কাটার জন্য। আর ছাই তো নেই, যেহেতু গ্যাসেই রান্না হয়, আর ছাই আনার জন্য গেলামও না ওদের বাড়ি। এমনিতেই কাটছে, বেশি একটা পিছলা মাছ না, যদি ওই ষাটি মাছ টাছ হতো তাহলে কিন্তু মানে ছাই ছাড়া কাটা যেত না।
এগুলো ছাই ছাড়াই কাটা যায়, দেখো কি সুন্দর করে কেটে নিচ্ছি ছাই ছাড়াই। তো মাছের সাইজগুলো একটু ছোট ছোট হয়ে গেছে আজকে। এগুলো মাছ তো এরকম সাইজেরই খায়, বাটা মাছ বা চারাপোনা বলে নাকি বলে, আমরা তো বাটা মাছই বলি। যাই হোক, মাছ টাছ কেটে নিয়ে তারপরে কি হয়েছে, দুধ আনতে আজকে ভুলে গেছি, দেবার বাবা গিয়ে দুধটা নিয়ে আসলো আর এখন গরম করে রাখছি। আর দেখো সব কিছু কেটে পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিয়েছি। এখানে মাছ কেটে ধুয়ে নিয়েছি, জলপাইটা সেদ্ধ করে নিয়েছি, টক বানাবো। আর এখানে শাক বেছে নিয়েছি, এগুলো ধনে শাক, এখানে যে ফুলকপি, বেগুন, আলু, আর এই যে মিষ্টি কুমড়োর ফুল। তো কড়াই বসিয়ে দিয়ে মাছ ভাজা আর শাকটা বসিয়ে দিয়ে দেখো ওই যে জলপাইগুলো যে সেদ্ধ করেছি, মানে একটু হাত দিয়ে ইয়ে করে নিচ্ছি, দেখছি ভিতরে পোকা টোকা আছে কি না। তো ভিতরে তো পোকা থাকতেও পারে, আর যেহেতু আমি একটু পাতলা করে ঝোল বানাবো, ওরকম ঝোল খেতে খুবই ভালো লাগে, সেজন্য ওইরকম টিপে টিপে ইয়ে করে নিলাম। তো দেখো এখন এদিকে ফুলকপি বেগুন আলু ভাজা বসিয়ে দিয়েছি, এখনও হলুদ দেইনি সেই জন্য কীরকম দেখাচ্ছে। তো একটু সর্ষে আর হচ্ছে কি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে জলপাইটা দিয়ে দিয়েছি, একদম থেতলে নিয়েছি। ভাজা ভাজা করে জল দিয়ে চিনি দিয়ে নামিয়ে নেবো। এটাই হচ্ছে জলপাইয়ের টক। আর ফুলকপি তরকারির মধ্যে দেখো মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন হচ্ছে কি জল দিয়ে দেবো। এখানে চাল বেটে নিয়েছি। তো টকবক টকবক করে একদম ঝোলের জল ফুটে গেছে, দিয়ে দিলাম একটু ধনে পাতা। ধনে পাতাগুলো দিয়ে তারপরে ভাজা মাছগুলো দিয়ে দেবো। ফুলকপির তরকারির মধ্যে মাছ দিলে তো একটা আলাদা টেস্ট, তার মধ্যে আবার ধনে শাক দিলে মানে ধনে পাতা দিলে স্বাদটা আরও দারুণ আসে। খুবই সুন্দর হয়েছে, একদম অন্ধকার দেখাচ্ছে আর কেমন ফ্যাকাশে ফ্যাকাশে দেখাচ্ছে, কারণ কি বলতো ঘরের লাইটটা দেওয়া হয়নি সেই জন্য আর মানে এরকম দেখাচ্ছে। তো রান্না কমপ্লিট, দেখো একদম ফুলকপি দিয়ে মাছের ঝোল রেডি। তো এখন ভাত বেড়ে নেব, ভাত বেড়ে নিয়ে খাবো। এদিকে মিষ্টি কুমড়ো ফুলের বড়া ভাজলাম। তো দেখো ভাত বেড়ে নিয়েছি, সাদা ভাত, শাক ভাজা, মিষ্টি কুমড়ো ফুলের বড়া, মাছ ভাজা, তারপর হচ্ছে ফুলকপি বেগুন আলু দিয়ে মাছের ঝোল, তারপরে আছে জলপাইয়ের টক। তো রান্নাবান্না করতে আজকে এত তাড়াহুড়োর মধ্যে রান্নাবান্না করলাম, রান্নাবান্না করার পরে যে বাসনগুলো হয় সেগুলো আর মাজা হয়নি। একদম খাওয়া দাওয়া করে নিয়ে সবগুলো বাসন নিয়ে চলে এসেছি কলপাড়ে। দেখতেই পাচ্ছ কতগুলো বাসন হয়েছে। সবগুলো বাসনই মেজে নিলাম, মেজে নিয়ে এখন ধুয়ে নিচ্ছি। মানে কি বলতো, সকালবেলা ঘুম থেকে উঠে তো এগুলো কাজকর্ম সব কিছু করতে লাগে, আবার খাওয়া দাওয়া করার পর মানে এগুলো পরিষ্কার করে রাখতে হয়, রান্নাঘর, বারান্দাটা, সিঁড়িগুলো সবগুলো এগুলো পরিষ্কার করে রাখতে লাগে। মানে এক কাজ এই দিনে যে কতবার করতে লাগে তার কোনো ঠিক নেই, এর নাম মনে হচ্ছে সংসার। যাই হোক, দেখো সবগুলো বাসন ধুয়ে নিলাম, আর ধুয়ে নিয়ে এঁটোটা মুছে নিয়ে এখন চলে এসেছিলাম রান্নাঘরে। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে এগুলো মোছামুছি করতে লাগে, যেহেতু রাত্রেবেলা রান্না হয়, মোছামুছি করে পরিষ্কার করে আবার সকালে রান্নাবান্না হয়, রান্নাবান্না করে আবার মুছতে লাগে।
মানে শুধু পরিষ্কার পরিচ্ছন্ন করার ব্যাপার। যাই হোক বন্ধুরা, মোছামুছি করে দেখতে পাচ্ছ চা, চাটা ঢেকে রাখলাম কেন বলো তো, একজন আত্মীয় এসছে, তো একজন কাকিমা এসছে। তো বাড়িতে তো কেউ আসলে চা তো দিতেই লাগবে, আর যখন কেউ আসবে তখন কি তাকে জিজ্ঞাসা করে চা করবো যে হ্যাঁ তুমি কি চা খাবা, চা করব, তখন তো নিশ্চয়ই বলবে যে খাবো না। তো সেই জন্যে আমি না জেনে শুনে মানে তাকে জানাইনি, না জানিয়ে আমি চা বসিয়ে দিয়েছি। এখন চা করার পর বলছে উনি নাকি চা খান না, সুগার আছে বা চাই নাকি খান না, চায়ের নেশাই নেই। তারপরে শুধু বিস্কুট আর জল খেয়েছিল, চাটা ঢেকে রেখেছি। পরে চাটা নষ্ট হয়ে গেছে অবশ্য, একবার মানে চা ঠান্ডা চা নাকি গরম করে খাওয়া যায় না, সেই জন্য চাগুলো নষ্ট হয়ে গেছে। তো কাকিমাটা ঘরের ভিতরে বসে গল্প করছে, আমি দেবাকে স্নান করিয়ে দিলাম, দিয়ে এখন যাচ্ছে লক্ষ্মীকে আনার জন্য। আর বন্ধুরা দেখো আমাদের এদিকেও না এরকম গাড়ি বের হয়ে গেছে, ধান কাটার গাড়ি, একদম ওখানে খড়গুলো পড়ে যায় আর ধানগুলো একটা টলিতে করে বাড়িতে দিয়ে যায়। তো লক্ষ্মীকে এনে জল দিয়ে এখন দেখো আবার শাক তুলছি, কারণ কি বলতো ওই যে কাকিমাটা এসছে লাউ শাকের ডগা নেওয়ার জন্য। তো বললাম যে মূলা শাক নেবে নাকি, তো বলছে যে দাও, এই সেই জন্য তুলে নিয়ে আসলাম এক ঠোঙা মূলা শাক। মূলা শাক তুলে নিয়ে আসলাম। ওই যে কাকিমাটা এখন বাড়ি যাচ্ছে, সাইকেল নিয়ে এসে পিছন থেকে তুলেছি। তো এখন দেখো এগুলো কি, এগুলো হচ্ছে কি ঠেকুয়া নাকি বলে, ওই যে ছট পূজার প্রসাদ। তো এত সুন্দর লাগে এই প্রসাদগুলো খেতে, খুবই সুন্দর লাগে, একদম শুকনো শুকনো। তো এখন প্রসাদ খেয়ে নিচ্ছি, ছট পূজার প্রসাদ। প্রসাদ খেয়ে এই যে দেখো বললাম না এক কাজে দিনের মাথায় যে কতবার করতে লাগে। এই যে বারান্দা তো খাওয়া দাওয়া করার পর আবার মুছে নিয়েছি। এখন সিঁড়িগুলো যে এত কাদা কাদা হয়েছে, আর কাদা কাদার সঙ্গে সঙ্গে কি বলতো এত যে মাছি পড়ছে কেন জানি না, সেই জন্য একটু ফিনাইল দিয়ে এটা মুছে নিচ্ছি। তো মুছে নিয়ে এখন একবারে উঠানটা ঝাড়ু দিয়ে নিই, তাহলে কাজটা একটু কমে যাবে। উঠানটাও নোংরা হয়ে গেছে। তো দেবা ওদিকে দেখো খেলা করছে, ও সাইকেল আবার কি কি নিয়েছে, নিয়ে ওই বারান্দার মধ্যে খেলেছে। ওরও খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে স্নান করার পরে। স্নান করার আগেও একবার খেয়েছিল, তো কাকিমাটা তো চলে গেছে। তো এদিকে কাজ বাজগুলো এখন সেরে নেই, সেরে নিয়ে তারপর একটা জিনিস বানাবো। তো উঠানটা দেখতে পাচ্ছ, এই মাটিগুলোর জন্য উঠানটা দেখতে একদমই বাজে লাগে, কি পোকার জন্য মাটি তোলে, আর দেখতে দেখো কেমন অবস্থা হয়ে আছে উঠানটার, মানে বলার কোনো ভাষা নেই। মানে পরিষ্কার থাকলেও এই মাটিগুলোর জন্য উঠানটা নোংরা দেখা যায়। যাই হোক উঠানটা আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তারপরে বন্ধুরা হাত মুখ ধুয়ে চলে আসলাম আবার রান্না করে। ওই যে সকালবেলা জলপাইয়ের টক বানিয়েছিলাম, একদম ঝোল ঝোল টক, তো ওরকম খেয়ে মন শান্তি হয়নি। তো এখন বানাবো গোটা গোটা জলপাইয়ের আচার। আর তো হচ্ছে কি বলতো, জলপাইটা সেদ্ধ করে নিয়েছি। এখানে দেখো শুকনো লঙ্কা, জিরে, পাঁচফোড়ন আর একটা নিয়েছি এলাচ। এগুলো শুকনো কড়াইয়ের মধ্যে ভাজা ভাজা করে নিয়ে বেটে নেব, শুকনো শিলনোড়ার মধ্যে বেটে নিয়ে ওই জলপাইয়ের টক মানে আচারটা বানাবো।
জানি না কেমন হবে খেতে। তো সত্যি বন্ধুরা এত যে টকের প্রতি আমার লোভ হয়েছে, মনে হচ্ছে কি আমি দ্বিতীয়বার মা হতে চলেছি। দেবার বাবা আমাকে তো বলছে তোমার তোমার এত কেন টক খাওয়ার ইচ্ছা, আমি তো বুঝতে পারছি না, তুমি কি প্রেগনেন্ট নাকি? তো সত্যি বন্ধুরা, যখন মনে করো মহিলারা প্রেগনেন্ট হয় তখন কিন্তু তাদের টকের প্রতি ইচ্ছাটা খুবই বেড়ে যায়। সেরকম আমার ইচ্ছাটা বেড়ে গেছে। কিন্তু কি বলতো একটা কথা, আমি কিন্তু কোনো প্রেগনেন্ট নই, এমনি আমার খেতে ইচ্ছা করছে, বা দ্বিতীয়বার যে মা হতে চলেছে সেটাও নয়, কিন্তু কেন জানি না এত টক খেতে আমার ইচ্ছা করছে। তো বর্তমানে কোনো আমাদের প্ল্যান নেই। তো দেবা আছে, দেবাকে অনেক বড় করতে চাই, ওকে মানুষের মতো মানুষ করতে চাই। বর্তমানে আমাদের হচ্ছে কি বলতো কোনো দ্বিতীয় বেবি নেওয়ার কোনো প্ল্যান নেই। এরকমই চলছে আমাদের জীবন, এরকমই চলুক। ওকে সামনের বছর স্কুলে দিতে লাগবে। যাই হোক বন্ধুরা, দেখো জলপাইয়ের ইয়েটা করা হয়ে গেল, এখন খাবো। তো একবারে চলে আসলাম সন্ধ্যাবেলা। তো দেবার বাবা আজকে সন্ধ্যাবেলা বাজার গেছে, কারণ কি বলতো আমাদের গাড়িটা নেওয়া তো পাঁচ ছ মাস হয়ে গেল প্রায়, তো আমাদের গাড়ি এখনও নাম্বার প্লেট আসেনি। তো আজকে ওই গাড়ির শোরুম থেকে বলছে ফোন করে যে নাম্বার প্লেট চলে এসেছে। তো নাম্বার প্লেট যেহেতু চলে এসেছে, আর দেরি না করে ও চলে গেছে সন্ধ্যাবেলা বাজারে। বাজারে গিয়ে হচ্ছে কি নাম্বার প্লেটটা লাগিয়ে নিয়ে আসলো, আর তার সঙ্গে সঙ্গে দেখো চপ আর সিঙ্গারা নিয়ে আসলো। সন্ধ্যাবেলার টিফিন খাওয়া হবে, সন্ধ্যাবেলাটা একদম জমে ক্ষীর। তো অনেক দিন ধরে সন্ধ্যাবেলা বাজারও যায় না, আর এগুলো খাবারও আমাদের খাওয়া হয় না। ও বাজারে যদি সন্ধ্যাবেলা যায় না তাহলে আমাদের সন্ধ্যাবেলা টিফিন না খুব সুন্দর হয়ে যায়, না হলে ওই বিকেলবেলা চা খাই আর সন্ধ্যাতে ভাত বসিয়ে দিই, একবারে ভাত খাওয়া দাওয়া হয়। যাই হোক, এগুলো যেহেতু নিয়ে এসে একটু খাওয়া দাওয়া করে তারপরে কি বলো তো একটু টিভি দেখবো, দেখে একটু দেরি করে ভাত বসাবো, যেহেতু তরকারি সবই আছে, শুধু একটু গরম গরম ভাত করব। আর এই যে চপ নিয়ে এসেছে দেবা তো বলছে যে একটা চপ রাখার জন্য, ও ভাত দিয়ে খাবে, চপ একটা রেখে দিয়েছি। আর হচ্ছে কি ওই খাওয়ার সময় একটু গরম করে দেবো, গরম করে দিলে ভালো হয়, নাহলে না ঠান্ডা হয়ে গেলে কীরকম জানি একটা হয়ে যায়, একদম নরম ছেড়ে যায়। যাই হোক, ওই যে দেবা বলছে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে কোনটা চপ ওর জন্য রাখবো। তো চপ সিঙ্গারা খেয়ে একটু টিভি দেখে চলে এসেছে রাতে রান্না বান্না করতে। দেখো ওখানে ভাত বসিয়ে দিয়েছি আর করছে বেগুন ভর্তা। তো এই যে দুপুরে তো তরকারি আছে মাছের ঝোল, শুধু একটু বেগুন ভর্তা করছি। হ্যাঁ, মানে যে কোনো একটা না একটা কিছু বানাতেই লাগবে রাতের বেলা, না হলে না খাওয়াটা একদম শান্তি হয় না। যাই হোক বন্ধুরা, ভাত হয়ে গেছে, ভাতে মাছ ছেঁকে নিয়েছি, বেগুনটা পরিষ্কার করে নিয়েছি, বেগুন মাখবো, আর দেবার জন্য একটু পাঁপড় ভাজা আর চপটা একটু ভেজে দিয়েছি। তো আজকের জন্য ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করে দিচ্ছি। এখন খাওয়া দাওয়া করবো। সবাইকে শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবার সঙ্গে দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগের সঙ্গে নতুন আর একটি সুন্দর দিনে। তো তিনজনে বসে এখন ভাত খাবো। সবাইকে শুভরাত্রি, টাটা, বাই বাই।